কুয়াশা ভেজা আকাশ যেমন রজনীর মল্লিকা মালতী দেখে, তেমনি আমি দেখি দূর অজানায় অচেনা সম্মুখে আশার অঞ্জলি। রূপালী চাঁদ যেমন রজনীতে জ্যোৎস্না বিলায়, তেমনি প্রিয়তমা মনের মন্দিরে গোলাপের বাগান সাজাই। আশায় বুকে ফুটাই মৃণাল, হৃদয় ভাঙাও অমূল্য রতন, প্রেমাগ্নি অন্তরের দুটি নয়নে সিক্ত বদনে দেখলে আখি, ক্লান্তি ছুটিয়া মস্তিষ্কে তোলে শিহরণ। যে রমণী সৌন্দর্যের কারুকাজে সজ্জিত, চৈত্রের খরতাপে ক্লান্ত পথিক, রূপ মাধুর্য ভুলিয়া দিল আমারে দুটি আখি। সৌভাগ্যবতী রমণী প্রেমে সাধু পুরুষের পদাশ্রিত করলে, সে রমণী নয় স্বর্গের দেবী, পৃথিবীর মহাদেবী। শতবার চোখের পলক ফেললে কি যেন তার রূপের মাধুরী ঝরে। অচিন পাখি ক্ষুধা তৃষ্ণা দিলে হৃদয় প্রান্তর জুড়ে। মরম বেদনা হৃদয় গহীনে, মরুর বুকে রসে পূর্ণ করল নারী। তবে কি আর ভয় নারী দিয়েছে উচ্চ মঞ্চে প্রমাণ, অন্তরে মিশে আছে অন্তরের পরিচ কবিতা, যেন তার উপমা স্বরূপ। রয়েছে বিচিত্রের কর্মবার নারীর মাঝেই অপরূপ।